সম্মানিত উপস্থিতই কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আজকে রংপুর শহরের ইরবার্টসন দালছ এলাকার জুমার খুতবা দিতে আসতে পেরে আমি নিজেও খুব মন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনকে আদায় করছি আলহামদুলিল্লাহ এই এলাকাগুলোর সাথে আমাদের সর্বপেলার অনেক স্মৃতি জড়িত আছে আবার বান্ধব বন্ধুরাও এখানে অনেকে আছেন হয়তো একটা সময় ছিল যে আমরা এখানে খেলাধুলা করেছি আবার বন্ধুদের বাবারা এখানে উপস্থিত আছে সেখানে আজকে দাঁড়িয়ে দিনের কিছু কথা বলার তৌফিক আল্লাহ দিয়েছেন আবার আল্লাহকে সুপ্রিয়া দেবো সার লাস্ট সাতটা দিনে আমি মন থেকে একটা বিষয় খুব ফিল করেছে আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে চাই সেটা হলো আমি একটা বিষয় খুব গভীরভাবে ভাবছিলাম আমাদের এই যে জীবন আমাদের রিজিক আমাদের পরিবার আমাদের সুস্থতা আমাদের জ্ঞান আমাদের সমাজ বলেন কুষ্ট আমাদের অর্থনীতি এই বিশ্ব এই সব কিছুই একটা বিষয়ের কেন্দ্র করে টিকে আছে শুধুমাত্র একটা বিষয়ের সাথে এই পুরো মহাবিশ্ব সম্পর্কিত আমাদের জীবনের বিষয় শুধুমাত্র শুধুমাত্র এবং রহমতের উপর টিকে আছে প্রতিটা আল্লাপাকে রহমত আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন আমাদের দেহ আমাদের মন আমাদের জ্ঞান অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমাদের রাষ্ট্র সবকিছুর মধ্যে শুধুমাত্র আল্লাপাকে রহমত দিয়ে আল্লাহ আল্লাপাকে রহমতের এত বিশাল সমুদ্র যেটা উপলব্ধি করার ক্ষমতা আমাদের নাই আমরা যদি সবাই ঠান্ডা মাথায় একটাবার খালি ভাবতে বসি সবাই যার যার জায়গা থেকে ভাবি যে পাক আমাদেরকে কি কি রহমত দিয়ে রেখেছে কি কি নিয়ামত দিয়ে রেখেছে তোমরা যদি আল্লাহ পাকে নেওয়া গণনা করা শুরু করো কোশ্চেন গেলেও ভুবেশ্বে হট পাবে আল্লাহ পাক সুরা তো জুমারের মধ্যে বলেছেন তো লিয়া আই ব্যা দি আ শ্রফ উ আপনি বলে দিন আমার বান্দাদেরকে বলে দিন যে হে আমার বান্দারা তোমরা যারা তোমাদের রবসের উপরে জুলুম করেছ সুদীর্ঘ কাল নামাজের খবর ছিল জাকাত দিই রে হজ ফরজ হয়েছিল করি নাই সম রাখিনি আল্লাহর দিন এগিয়ে নেওয়ার কোনো চেষ্টাই করি নাই সুদীর্ঘকাল আরাম খেয়েছে ঘুষ খেয়েছেন জেনা কোনেছেন বাদ্যযন্ত্র বাজিয়েছেন অশ্লীলতা এর মধ্যে ডুবেছিলেন মাদকদ্রব্য সেবন করেছেন সুদীর্ঘকাল তোমরা যারা তার বাপসের ওপর জুলুম করেছ

একপাক্ষিকভাবে এক পেশে বুঝে নেওয়ার কোনো সুযোগ নেই আল্লাপাক যেমন পরম করুণাময় অসীম দয়াল ঠিক একইভাবে আল্লাহ রবুল্লা আলমিন সদিদ রেক কঠিন শাস্তি দাতাও বটে এই দুটো বিষয় মাথায় রেখে আল্লাহর রহমতের আশাও করতে হবে এবং আল্লাহ পাকের গজবের ভয়ও করতে হবে এর মাঝখানেই হচ্ছে ইমান এই জায়গা থেকে আলোচনা বুঝতে হবে আল্লাহ পাক রায় করুন আমাদেরকে আল্লাহ রবুল্লাহ আলমী তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি যদি কেউ আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে করে পানি পড়ে আল্লাহ পাককে বলে গিয়ে পড়ে আল্লাহকে বলে আল্লাহ মাফ করুন তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি পরিবর্তন করে দিয়েছে

ইন্না রহমাতি সাদাকত গদবে প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করছে মানে আল্লাহ রবুল্লাহ আলমিনের গজব এর উপর আল্লাহ পাকে রহমত অবস্থা পৌঁছে জীবনের পুরো ক্ষেত্রে হতাশ হওয়ার নেই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয়ই বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই গাছটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানো কিন্তু আল্লাহ যদি আল্লাহকে একটা বারো ডাকে আল্লাহ তাকে এক ডাকের মাধ্যমেও তার গুণা মাফ করতে পারো দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বারু ইসরায়েলের ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করত। আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করতো ওনা ছেড়ে দাও তুমি পাপ করছো ওনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখল এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা আসলো এটা চরম জঘন্য একটা কাজ তখন সে মুখ ফুসকে বলে ফেলল যে আল্লাহ তোকে আর মাফ করবে না আল্লাহ তোকে জান্নাত দিবে না আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন মালাকুল মৌকে এই দুজনের কাছে বাড়ালেন দুজনের রূপকে তবস করা হলো এবার আল্লাহ পাক তার সামনে তাদেরকে উপস্থাপন করে বললেন যে তোমাকে আমার রহমত সম্পর্কে কে গ্যারান্টি দিয়েছে যে আমি কাউকে রহমত করবো কি করবো না যাও আমি তোমাকে জাহান্নামে নামে পাঠালাম ওই ব্যক্তি যে আমার রহমত প্রত্যাশা করেছে আমি তাকে জানটা দিয়ে দিন দেখুন এই আদেশটা শুনলে মনে হয় বাহ্যিক হয়তো বা একটা কথার কারণেই সে জাহান নামে চলে গেল আসলে বিষয়টা হল বিষয়টা আমি আপনাকে বোঝাচ্ছি বিষয়টা হচ্ছে ইবলিসের মুখ ইবলিস কিন্তু শুধু মন থেকেই বলেনি যে অলাক্ত নেমিন নার অলাক্ত হমিন তিন আমি কেন তাকে চেষ্টা করব আদমকে আদম তো মাটির তৈরি আর আমি তো আগুনের তৈরি এটা ইবলিসের শুধু মৌখিক স্টেটমেন্ট ছিল না কারণ কি ছিল আবা আওয়াস্তাক সে উদ্ধত হয়েছিল অহংকার প্রদর্শন করেছিল ভিতর থেকে ইন্টারনালি সে অহংকারী ছিল সে আন্ডার এস্টিমেট করে কথাটা বলেছে শুধু মৌখিকভাবে বলে নাই কেতে ঠিক এই ব্যক্তির ঘটনা এমনই সে মন থেকে অহংকারী হয়ে উঠেছিল যদিও বা সে এখানে আমরা যারা প্র্যাকটিসিং মুসলিম হওয়ার চেষ্টা করছি আমাদের জন্য এখানে নিদর্শন আছে অথচ নামাজ পড়েই ভেবে বসবেন না যে অনেক কিছু করে ফেলছে এক চিল্লা দিয়ে মনে করে ফেলবেন না যে দিনের জন্য অনেক কিছু করে ফেলছে একটা হজ করেছেন ওমরা করেছেন সিয়াম রেখেছেন দিনের জন্য দান দানসত্যাগ করেছেন একটা মাত্রাসা মসজিদ করেছেন ভেবে বসবেন না আপনি সব অনেক কিছু করে হচ্ছে এবং অন্যরা জানি না আমরা যে কার আমলে কতটুকু আল্লাহর কাছে কবল হচ্ছে তো এখানে এই ব্যক্তির সমস্যা ছিল এই সে নিজের আমলটাকে অনেক ভারী মনে করছিল এবং সে স্টেটমেন্ট দিয়ে ফেললো যে তোকে আল্লাহ মাফ কর এই একটা কথা মন থেকে বলার কারণে তার ইহকাল পরকাল দুটা বরবাদ হয়নি সে জাহান নামে চলে গেল ঠিক আরেক ব্যক্তির ঘটনা আছে এমন এগুলো সবগুলো রেফারেন্স আছে এক ব্যক্তি প্রচুর ইবাদত করতো আল্লাপাক তার ইবাদত করার জন্য পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন সেখানে ডালিম গাছ হতো ঝর্ণা আসত খাবারের কোনো অভাব নাই আর এসেছে পাঁচ শত বছর সে ইবাদত করেছে কত বছর মাঠে এই ব্যক্তির অবস্থা এমন হবে তাকে জান্নাতে প্রবেশ করানোর জন্য নিয়ে যেতে বলা হবে বলা হবে যাও আমার রহমতে জাননাতে আল্লাপাক কিন্তু এই ব্যক্তি বলবে আমার আমলের কারণে আমার আমলের কারণে আল্লাপাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও ব্যক্তি বলবে আমার আমলের কারণে আল্লাহ রবুল্লাহ আলমিন তখন তাকে দেওয়া সমস্ত নিয়ামত গুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায় তারপর দেখা যাবে আল্লাহর সমস্ত নেয়ামত তার একটা চোখের বুঝতে হয়নি একটা চোখের যে নেয়ামত আল্লাহ পকেট সমস্ত ও পাঁচশো বছরের ইবাদত এতটুকু হয়নি তারপর তাকে বলা হবে ওকে জাহার নামে নিয়ে যাও এবার নামে যাওয়ার সময় সে বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে মাফ করবো তখন আল্লাপ তাকে আবার পেটে নিয়েছ বলবেন যে তোমাকে যে আমি ইবাদত করার জায়গা করে দিয়েছিলাম এটাকে তুমি নিজে না আমি করেছি সে বলবে আপনি করেছেন তোমাকে যে আমি সৃষ্টি করেছিলাম তখন কি তুমি কোনো আমল করেছিলে বলবে না তাহলে তোমাকে যে সৃষ্টি করেছে আমি এটা কি তোমার আমলের কারণে না তোমাকে সারা দুনিয়াতে এত নিয়ামত দিয়েছে এটা কি তোমার আমলের কারণে সে বলবে না তখন তাকে জানটাতে প্রবেশ অনেক ঘটনা ঘটবে যেটা আমাদের চিন্তার বাইরে আরেকজন ব্যক্তিকে ডেকে আনা হবে যে ব্যক্তি একটা দোজা নয় বরং একশোটা খুন করেছে সে নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর ফতোয়া খুঁজে বেড়াচ্ছিল যে আমার তওবা কবুল হবে কিনা একজন আবেদের কাছে গিয়েছে আবেদ আর আলেম কিন্তু এক জিনিস না আবেদ মানে যে প্রচুর এবাদত করে তার জ্ঞান কম সে শুধু জানে কিভাবে ইবাদত করতে হয় আলেম হচ্ছে সে যে শরীয়তের গভীর জ্ঞান জানে আবার ইবাদত করে আবার যারা জ্ঞান আছে আমল নাই সেও কিন্তু প্রকৃত আলেন প্রচুর জ্ঞান আছে কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে না সেও কিন্তু প্রকৃত আলেম মত এবার আসেন তো এই আবেদের কাছে গিয়ে সে বলছে আমার কি ক্ষমা হবে আমি নিরানব্বইটা খুন করেছে সে বললো তোমার আবার ক্ষমা তোমার ক্ষমা নাই তখন এই ব্যক্তি এই আবেদকে হত্যা করে একশোটা খুন পূর্ণ করলো ওকেও সে মেরে ফেলছে আমার ক্ষমাই হবে না তো তোর বেঁচে থাকে কি ধর বর্তমান বিশ্বের উগ্র মাথার পলিটিশিয়ানদের মতো আমার দেশের সমস্যা তোর তে পারমাণের দমবে উড়াই মানে এরকম একটা অবস্থা তো আল্লাহ আলমিন এই ব্যক্তির মধ্যে একটা চেতনা তৈরি করলেন যে আমাকে তওবা করতে হবে সে তখন সার্চ করতে লাগলো আরো কোনো আলেম আছে কিনা এরপর অনেক দূরে একজন আলেমের সন্ধান পাওয়া গেল সে সেখানে গেল তাকে গিয়ে বললো আমার কি ক্ষমা হবে সে আলেম তাকে বলবো হ্যাঁ তোমারও ক্ষমা হতে পারে যাও তুমি স্তেক ফার করো এবং এই এলাকা থেকে অন্য এলাকায় চলে যাও মানে যে এলাকায় তুমি অনেক অনেকদিন ছিলে যেখানে তুমি অনেক পাপ কাজ করেছ এখানে থাকার দরকার নাই তবা করে তুমি অন্য কোথাও চলে যাও নতুন একটা জীবন শুরু করো এখানে থাকলে হবে কি তোমার স্মৃতিগুলো তোমাকে তাড়িয়ে বেড়াও এবং মানুষ তোমাকে খারাপ নজরে দেখতেই থাকবে তুমি তখন কষ্ট পাবে এই তুমি চলে যাও তো চলে যেতে যেতে সে রাস্তায় ইন্তেকাল পরে এবার তার রুহ নিবে কে এই জন্য দল ফেরেস্তা আসছে জান্নাতি এবং জাহার তাদের মধ্যে বাক বিতরটা হচ্ছে কে রুখ নিয়ে যাবে জাহার নামে বলছেন সে এতগুলো খুন করেছে তার রুখটা আমরা নেই আর জান্নাতি ফেরেস্তারা বলছেন না সে তো করতে এসেছিল অতএব সে আল্লাহর অভিমুখী হয়েছে তার রুখটা আমরা নেব আল্লাপাক এখানে একটা কৌশল করবেন আল্লাপাক ফেরেশতাদেরকে বললেন তোমরা রাস্তাটাকে পরিমাপ করে দেখো যেদিকে যাচ্ছিল তার পরিমাপ বেশি নাকি যেখান থেকে এসেছে ওর পরিমাণ বেশি আল্লাপাক জমিনকে আদেশ করলেন জমিন তুমি প্রশস্ত হয়ে যাও এবার পরিমাপ করে দেখা গেল সে তো এর পরিমাণটা বেশি এই একটা কাজে রসিনা আল্লাপাক তাকে মাফ করবে মনে রাখবেন এটা মৌখিক বিষয় ছিল না সে মন থেকে ভিতর থেকে কিন্তু সে আল্লাহ প্রতি অনুগত হয়েছে এই মনের বিষয়টা আল্লাহ ছাড়া কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাঁড়িয়ে টুপি পাখি চুপ বা সব লাগিয়ে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও করছে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক মনে হচ্ছে কিন্তু মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাপা কোনো না কোনো দিন ইনশা আল্লাহ তাকে হেদায় এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসা আল্লাহ এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন বসে আল্লাহ হেদা দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহকে রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবে ঠিক এরকম আরো একটা ঘটনা আছে বরু ইসরাইলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাপাকে আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আর কী করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেল এবং উড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা পরে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে উড়িয়ে দিবা সন্তানরা তাই করবা মৃত্যুর পর আল্লাপাক এই সমুদ্র এবং জমিনকে বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাহ কথা শোরে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদত কে বাদ দিয়ে প্রকৃতি পুজো নিয়ে গেছে এই পুরো প্রকৃতির মহাবিশ্বার ইবাদত করে কে সৃষ্টি প্রাকৃতিক ভাবে হয়েছে সবকিছু বলে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না বললে আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবে ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোন সেকেন্ডের ভিডিওতে আপনি দেখবেন না ইনশা বলছেন বলছে ইনশা প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ আপনাকে আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছি না লিমা ফাল তাহা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন খসিয়ে রব্বি ওয়ান চা আদান হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে বলছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ পাক তাকে মাফ করবেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌন কর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি দিকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে গিয়ে প্রলুব্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে মহাবিশ্বে লগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে লগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপকে মিডিয়ার মধ্যে প্রমোট করা হচ্ছে ওনার একটা স্বাভাবিক বিষয় কোন বিষয় না এটা যে কেউ করতে পারে পন হালাল ভাবে যদি আপনি করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে হারাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছেন এখন বলছে এগুলো স্বাধীনতা কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরাধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি সয়দানের করে ও নবসের তাপে করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পার এই যে অস্থিরতার প্রোমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাপাকে আমাদেরকে বোঝার যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব জন্ম হবে যেগুলোর নামও অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ব্যক্তি ওই মহিলা যে ব্যক্তি একজন ছোট গর্বী ছিল বা যেটা আমরা বলি ব্যবচারণী মহিলা ছিল একটা কুমুরকে দেখেছে সে পানি পান করার জন্য কৃষ্ণাপ্ত সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কূপ থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে। এই একটা কাজের বাদ হলোতে আল্লাহ রাব্বুল আলামিনকেই ভেবেইকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আদি সেটাও এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন হামাল মান ছিলত আপনারা সবাই জমিন باشির পথে কর। জমিনে মুসলিমই থাকতে হবে। তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া কর ইর হ্যামো ফিলাত জমিনে যারা আছে সবার প্রতি রহম কর ইর হ্যামো তুম ম্যান ফিসাদা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবে ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সকল এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলছে চৌদ্দশো বছর আগে কাদেরকে কি শেখাতে আসেন কোরআন এবং সুন্দর বাইরে অভ্রান্ত সত্যের কোন অংশ আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানলে না মানতে চাইলে জাহান নামে যান কেউ কেউ বাধ্য করছে না লেকুম এবং বলিয়ে দিও আল্লাহ রহমত দেখেন আরেকটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহ জাহান নামে বানিয়েছে এগুলো কত ঘটনা আছে এই ঘটনাগুলো আদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখ কোরআনে আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহ পাক আদম আর ইসলামকে সৃষ্টি করেছেন আমরা সবাই জানি কিন্তু আল্লাহ পাক সাদের মধ্যে বলছেন ইবলিসকে এ ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করছি আল্লাহ রবুল আলমিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়ার নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাফলুক সৃষ্টির ব্যাপারে আল্লাহ পাক বলেন নাই হলাক্ত বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাহ পাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা আল্লাপাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর গুলোর মতো অন্যত এবং সবচেয়ে বড় দয়া আমার মত এটা মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন ওই নাজিল করেছে এটা সব কিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগে নামাজ পড়বেন জ্ঞান লাগে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানামের পথ খুঁজে পেতে হবে এলেম লাগ দেশ চালাবেন এলেম লাগবে দাস অর্থনীতি চালাবেন এলেম লাগবে এলেম ছাড়া কিছু নাই এলমের উপরে কিচ্ছু নাই এই এলেমটা আল্লাহ পাক তাকে শিক্ষা দিয়েছেন আদম আল ইসলামকে আমরা তো শিখেছি সমাজ ওইগুলো তো যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি

আদম ইসলামের পারমাণবিক মন বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বাড়ান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্যে দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে পাঠানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকে সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে রহম করেছেন শুধু তাই নয় আদম আহারি ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেশ তারা করার এটা কি দয়া নয় এটা কি আদম সন্দনের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা করিয়েছেন মহাবিশ্বে অন্য কাউকে কি সেজদা করানো হয়েছে কোরআনে কি দলিল আছে যে আদম আহারে ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর পক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে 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 সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ এবং দয়া নয় সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আমার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসী বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দেবে দেখি ওই সেই জ্ঞানে যদি আপনি এখনও চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞান ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অভিব্যক্তির জ্ঞান সরিয়ে দেন পুরো দেশকে আল্লাপ সম্মানিত করছ পুরো জাতিকে সম্মানিত করবেন চাও আবার সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি ইমুয়াল্লাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ পাকের সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ পাক করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছে তাদের কালিমা জানা ছিল না আল্লাহ পাক বলছেন আল্লাহ পাক আল্লাহ পাকের কাছ থেকে আদম আলি ইসলাম কিছু বাক্য শিখে নেন এই বাক্যে শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তওয়ার বাক্য যে শিখিয়ে দেয় এটা কি পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তওবা করব ফার করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তাহলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাহ পাক খান্ত হয় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে হেদায়েতের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আসবে আল্লাহাক আদম এবং হাওয়া আলি হিমাসাল্লাম এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাপাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণে সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিনদের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে যেমন উপযুক্ত কেউ ছিল না ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই আল্লাপ থেকে জাহান নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকে শুধু আমলের বদৌলতে যাবে না বরং আল্লাহ রহমতেই যাবে কেউই তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে এমন ভাষ্য বলছেন ইল্লে না আমিও না আল্লাপাকে দয়া আমাকে ঘিরে ধরবে আল্লাহ আল্লাপাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে আমল দিয়ে যেতে পারো যত আমলই করি বলা যাবে না আমলের বদলতে জান্নাতে যেতে পারো আল্লাহ দয়া না করলে হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওহি ওহিভিত্তিক গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবীর ওষুধ পাঠানো আলেমার সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারম্বার জীবনে উচ্চ উত্তায় ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পথে ফিরে আসেন আল্লাহর পথে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না বিপদ দিয়ে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহর পক্ষ থেকে আপনি চলতে পথে হোচট খান আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো চলছেন বিপথে আল্লাহ আপনাকে অ্যালার্ম দেন ফিরে আসো আল্লাপাকের পক্ষ থেকে কিন্তু আসে একটা বললাম যে একজন সাহাবি বলছে সালমান তিনি বলছেন যেমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গোলাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আপনার দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মশ্রিক বা ফাসেক মানুষকে এইসব রোগ বেদে বিপদ আপদ বালামত ঘিরে ধরে তার দৃষ্টান্ত ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তিকে